এরপরে প্রশ্ন করেছেন ইরফান রাতুল কাউকে না বলে কি জেহাদে যাওয়া যাবে ভাই ইরফান রাতুল কাউকে না বলে জেহাদে যাওয়া বলতে কি বোঝাচ্ছেন আপনি জেহাদের অনেকগুলো স্তর আছে যখন নাফির আম হয় অর্থাৎ গণহারে প্রত্যেককে জেহাদের জন্য বের হতে হয় এরকম কমন নির্দেশ যদি কখনো চলে আসে তখন সেই নাফির আমের সময় যে জেহাদ সেই জিহাদে বের হওয়ার জন্য কারোর পারমিশনের কোনো প্রয়োজন নেই কিন্তু নাফিরা আম যদি না হয় তাহলে সেক্ষেত্রে সর্বাবস্থায় কিন্তু আপনি মনে চাইলে জেহাদের জন্য দৌড় দিতে পারবেন না ওলামায়ে রাম সংশ্লিষ্ট আপনার বিশেষজ্ঞগণ তাদের যদি সিদ্ধান্ত থাকে তারা যদি পরামর্শ দেন তারপরে আপনি সেই পরামর্শ অনুযায়ী সামনে অগ্রসর হবেন এবং সিদ্ধান্ত নেবেন যে কেউ আপনাকে ডাক দিল আর আপনি জেহাদের নামে সেদিকে ঝাঁপিয়ে পড়লেন এই সুযোগ নেয় এবং এটা সঠিকও হবে না আর মা বাবার পারমিশনের বিষয়ে যেটা বলছেন যদি ফরজ হয়ে যায় তাহলে মা বাবার পারমিশনের প্রয়োজন নেয় তাদের পারমিশন ছাড়াও আপনি যেতে পারেন তবে হ্যাঁ তাদেরকে বলে যাওয়া উত্তম এটা ভিন্ন বিষয় আল্লাহ আলম্বিন সব